আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? শীতকালে কি খেলে শরীর সবসময় ফিট থাকে? কি খেলে গলায় কফ জমবে না? কি খেলে কখনোই নার্ভের রোগ হবে না? চায়ের সাথে কি খেলে মৃত্যু হয়? মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, তোমরা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলে তাদের অনেক ধন্যবাদ। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? উত্তর, পৃথিবীর মধ্যে রাশিয়া দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে। প্রশ্ন, সকালে রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? উত্তর, সকালে রোদ থেকে আমরা ভিটামিন ডি পাই। প্রশ্ন, মধুর সঙ্গে কি খেলে শরীরে যে কোনো রোগ ভালো হয়ে যায়? উত্তর, মধুর সঙ্গে কালোজিরা খেলে যে কোনো রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? উত্তর, শরীরে ভিটামিন বি এর অভাব হলে মাথার চুল পেকে যায়। প্রশ্ন, কি খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, বেশি দুধ চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শীতে দৈনিক একটি করে কমলালেবু খেলে কি হয়? উত্তর, শীতে দৈনিক একটি করে কমলালেবু খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। প্রশ্ন, কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, লেবু খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। প্রশ্ন, দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? উত্তর, বাংলাদেশে পৃথিবীর দ্বিতীয় তাজমহল অবস্থিত। প্রশ্ন, ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে কোন খাবার? উত্তর, ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে আনারস। প্রশ্ন, প্রতি সেকেন্ডে তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে কতজন মানুষের মৃত্যু হচ্ছে? উত্তর, একটি সমীক্ষা অনুযায়ী প্রতি ষাট সেকেন্ডে তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে একজন করে মানুষের মৃত্যু হচ্ছে। তাই বন্ধুরা, তামাক সেবন করা থেকে বিরত থাকুন, তাহলে সুস্থ ও ভালো থাকবেন। প্রশ্ন, দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন পরপর পরিবর্তন করা উচিত? উত্তর, দাঁত মাজার ব্রাশ আমাদের প্রতি দুই থেকে তিন মাস পরপর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, অতিরিক্ত চুলকানি কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, অতিরিক্ত চুলকানি ক্যান্সার রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়? উত্তর, নিয়মিত ডিম খেলে মানসিক রোগ দূর হয়।
প্রশ্ন, কি খেলে শরীরে ইমিউনিটি বাড়ে? বন্ধুরা, এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, রসুন খেলে শরীরে ইমিউনিটি বাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে। প্রশ্ন, মাটির কাপে চা খেলে কি কি উপকার হয়? উত্তর, মাটির কাপে চা খেলে শরীরের ক্লান্তি দূর হয়, গ্যাস এবং অ্যাসিডিটি কমে ইত্যাদি। প্রশ্ন, প্রতিদিন সকালে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, দৃষ্টিশক্তি বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, চুলের স্বাস্থ্য ভালো থাকে ইত্যাদি। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ত্বক ভেতর থেকে ফর্সা ও লাবণ্যময় হয়। প্রশ্ন, ডিমের কুসুমে কোন ভিটামিন থাকে? উত্তর, ডিমের কুসুমে ভিটামিন বি টুয়েলভ থাকে। প্রশ্ন, মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? উত্তর, মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক প্রায় দশ মিনিট সক্রিয় থাকে। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি উপকার হয়? উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস কমে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, একটা পিঁপড়া সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? উত্তর, একটা পিঁপড়া সারাদিনে মাত্র কুড়ি মিনিট বিশ্রাম নেয়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? উত্তর, পৃথিবীর মধ্যে ভারত দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর? উত্তর, চায়ের সাথে চিনি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, সাইকেল চালালে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধু, তোমার সাইকেল চালাতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, খালি পেটে চা খাওয়া উচিত নয় কেন? উত্তর, খালি পেটে চা খেলে খিদে কমে যায়।
প্রশ্ন, জল বেশি খেলে কী সমস্যা হতে পারে? উত্তর, বিভ্রান্তি, নিদ্রাহীনতা এবং মাথা ব্যথার সৃষ্টি হতে পারে। প্রশ্ন, প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কি কি সমস্যা হতে পারে? উত্তর, কিডনি এবং পাকস্থলীর নানান রোগ হতে পারে। প্রশ্ন, পৃথিবীতে ডিম আগে এসেছে নাকি মুরগি আগে এসেছে? উত্তর, বৈজ্ঞানিকদের তথ্য অনুসারে ডিম নয়, পৃথিবীতে মুরগি আগে এসেছে। প্রশ্ন, কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? উত্তর, পেঁপে খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, কি খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়? উত্তর, লবঙ্গ খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়। প্রশ্ন, শীতে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হয় না? উত্তর, পুষ্টিবিদদের মতে হার্ট ভালো রাখার জন্য লাউয়ের ভূমিকা অপরিসীম। প্রশ্ন, ভারতের কোন শহরকে সাতটি দ্বীপের শহর বলা হয়? উত্তর, ভারতের মুম্বাই শহরকে সাতটি দ্বীপের শহর বলা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হয়েছিল ভারত দেশে। প্রশ্ন, কোন ফলের বীজ কাঁকড়া বিছের বিষকে দ্রুত নামিয়ে দেয়? উত্তর, তেঁতুল ফলের বীজ কাঁকড়া বিছের বিষকে দ্রুত নামিয়ে দেয়। প্রশ্ন, কোন প্রাণী তার মা ও বাবা উভয়ের দুধ পান করে? উত্তর, খরগোশ তার মা ও বাবা উভয়ের দুধই পান করে। প্রশ্ন, পেছন পকেটে মানিব্যাগ রাখলে কি ক্ষতি হয়? উত্তর, পিঠে এবং ঘাড়ে ব্যথা হয় এবং শিরদাঁড়ার সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? উত্তর, পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত ভাষা হল নাম্বার এক চীনা মান্ডারিন ভাষা, নাম্বার দুই স্প্যানিশ ভাষা, নাম্বার তিন ইংরেজি ভাষা। বন্ধু, তোমার কোন ভাষায় কথা বলতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? উত্তর, আমাদের চোখ হলুদ রং সবথেকে ভালো দেখতে পায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষের রাতকানা রোগ হয়? উত্তর, মানুষের শরীরে ভিটামিন এ এর অভাব হলে রাতকানা রোগ হয়। প্রশ্ন, কাকে জড়িয়ে ধরলে হতাশা কমে যায়? বন্ধুরা, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না। উত্তর, চিকিৎসকদের মতে প্রিয় মানুষকে কিছুটা সময়ের জন্য জড়িয়ে ধরলে মনের উদ্বেগ আর মনের হতাশা কমে যায়। প্রশ্ন, খিচুড়ি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, খিচুড়ি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে।
প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি নারকেল গাছ দেখতে পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে ইন্দোনেশিয়া দেশে সব থেকে বেশি নারকেল গাছ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন পাত্রে জল খেলে রাগ কমে? উত্তর, পিতলের পাত্রে জল খেলে রাগ কমে। প্রশ্ন, ভাতে পাতিলেবু খেলে কি হয়? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ এবং শরীর চাঙ্গা হয়। প্রশ্ন, জিরার সাথে কি খেলে দশ দিনে পেটের ভুঁড়ি কমে যায়? উত্তর, জিরার সাথে আদা খেলে দশ দিনে পেটের ভুঁড়ি কমে যায়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চায়ের সাথে বাদাম খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন গাছ সমস্ত রোগ ভালো করে দেয়? সঠিক উত্তর হলো সঞ্জীবনী গাছ। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন পতঙ্গ মানুষের ঘাম খেতে ভালোবাসে? উত্তর, প্রজাপতি মানুষের ঘাম খেতে সব থেকে বেশি ভালোবাসে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কালো রঙের গোলাপ দেখতে পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে তুর্কি দেশে কালো রঙের গোলাপ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন পাতা কিডনির পাথর অপসারণ করে? উত্তর, আয়ুর্বেদ অনুসারে পাথর কুচি পাতা কিডনির পাথর অপসারণ করতে সহায়তা করে। প্রশ্ন, কোন ধাতুর তৈরি গ্লাসে জল পান করলে মাথা ঠান্ডা থাকে? উত্তর, আসলে কাঁসার গ্লাসে জল পান করার অভ্যাস করলে মাথা ঠান্ডা থাকে। প্রশ্ন, কোন গাছের পাতা গরম করে ব্যথা স্থানে প্রলেপ দিলে ব্যথা কমে যায়? উত্তর, আকন্দ গাছের পাতা গরম করে ব্যথার স্থানে দিলে ব্যথা কমে যায়। প্রশ্ন, টক খাবার দেখলে জিভে জল চলে আসে কেন? উত্তর, টক খাবার দেখলে আমাদের মস্তিষ্ক খাবারের স্বাদ কেমন হবে তার ধারণ করে আগে থেকেই লালা গ্রন্থি থেকে লালা ক্ষরণ করে। প্রশ্ন, কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? উত্তর, রক্ত শূন্যতা রোগীদের জন্য লাল শাক খুবই উপকারী। উত্তর, কোন সময় ব্রাশ করা স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে ব্রাশ করা সবচেয়ে ভালো। প্রশ্ন, দিনে দুইবার ঘুমালে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, দিনে দুবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে। প্রশ্ন, হাতে রূপোর আংটি পরলে কি হয়? উত্তর, হাতের উপর আংটি পরলে নেগেটিভ এনার্জি দূর হয় এবং শরীর খারাপ কম হয়। প্রশ্ন, রসগোল্লা খেলে কি হয়?
উত্তর, রসগোল্লা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, শরীরে জ্বালা পোড়া কমায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে শরীরের মধ্যে চর্মরোগ দূর হয়। প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হয়? উত্তর, শরীরে প্রোটিনের অভাব হলে অ্যানিমিয়া রোগ হয়। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে কিডনির সমস্যা হতে পারে? উত্তর, বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত পরিমাণে কামরাঙা খেলে কিডনিতে ক্ষতিকর প্রভাব পড়ে। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পরে চিনি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে রক্ত জমাট বেঁধে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। প্রশ্ন, পৃথিবী দিবস কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর বাইশে এপ্রিল তারিখে পৃথিবী দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বাড়ে? উত্তর, আঙুরের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বেড়ে যায়। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনা মাথায় থাকে? উত্তর, কুমড়ো বীজ খেলে পড়াশোনা মাথায় থাকে। প্রশ্ন, কি খেলে গলায় কফ জমবে না? উত্তর, শীতকালে পর্যাপ্ত পরিমাণে জল খেলে গলায় কফ সহজে জমবে না। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়? উত্তর, পালং শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়। প্রশ্ন, অতিরিক্ত মাংস খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত মাংস খেলে হার্ট অ্যাটাক এবং ফ্যাটি লিভারের সমস্যা হয়। প্রশ্ন, কোন তেল নাকে লাগালে নাক ডাকা কমে যায়? উত্তর, খাঁটি সর্ষের তেল নাকের ডগায় লাগিয়ে ঘুমালে নাক ডাকা কমে যায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ভাত খাওয়ার পর ফল খাওয়া এবং ধূমপান করা এবং চা বা কফি খাওয়া ক্ষতিকর। প্রশ্ন, কি খেলে সহজে নার্ভের রোগ হবে না? উত্তর, আমন্ড, ওয়ালনাট এবং পেস্তা জাতীয় বাদাম খেলে সহজে নার্ভের রোগ হবে না। প্রশ্ন, মিনি তাজমহল কাকে বলা হয়? উত্তর, লালকেল্লাকে মিনি তাজমহল বলা হয়। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? উত্তর, লিভার হলো মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার থাকে?
উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি ফাইবার থাকে। প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে? উত্তর, উট পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে। প্রশ্ন, ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কোন রোগ হয়? উত্তর, ফ্রিজের ঠান্ডা জল পান করলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বাড়ে? উত্তর, কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা দ্রুত বাড়ে। প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, হাঁচি দেওয়ার সময় হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? উত্তর, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দেয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।